নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসেছি তোমাদেরকে গল্প শোনাতে। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের গল্প শোনাবার চেষ্টা করি। তোমরা প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনে আমাকে একটু সাপোর্ট করো। আজকে আমি তোমাদের বিপ্লবী ক্ষুদিরাম বসুর কিছু কাহিনী শোনাবো। তো বন্ধুরা, তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমাকে সাপোর্ট করবে। তো সাপোর্ট করার জন্য কি করতে হবে, তোমরা প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে তোমাদের আমি গল্পটা শোনানো শুরু করছি। তো চলো ক্ষুদিরাম বসুর কিছু কাহিনী তোমাদের শোনাই। ক্ষুদিরাম বসু আঠেরোশো উননব্বই সালে তেসরা ডিসেম্বর মেদিনীপুর জেলার মৌবনী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ত্রৈলোক্যনাথ বসু। তিনি ছিলেন একজন তহসিলদার। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর তিনি তার দিদি অনুরূপা দেবীর কাছে মানুষ হন। অনুরূপা দেবী তাকে ছেলের মতোই মানুষ করেন। ক্ষুদিরামের জামাইবাবু ঘাটালে দেওয়ানি আদালতে সরকারি চাকরি করতেন। সেখানেই ক্ষুদিরামের লেখাপড়া শুরু হয়। তারপর তিনি ভর্তি হন মেদিনীপুর শহরের কলেজিয়েট স্কুলে। ক্ষুদিরামের প্রাণ ছিল দরদি, তার মধ্যে ছিল মানুষের প্রতি গভীর ভালোবাসা। কারোর অসুখ শুনলে ক্ষুদিরামের প্রাণ কেঁদে উঠত। জনগণের সেবা করাই ছিল তার ব্রত। আবার কখনো কাউকে উপবাসী দেখলে তিনি সেখানে দৌড়ে যেতেন অন্নের জোগাড় করতে। প্রাকৃতিক নানা দুর্যোগে মানুষের সাহায্যের জন্য তিনি বাড়ি বাড়ি ঘুরে অর্থ সাহায্য করতেন। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ইংরেজরা আমাদের দেশে সেই সময় বাণিজ্য করতে এসেছিল। তারা বাণিজ্য বা ব্যবসা করার নামে ধীরে ধীরে আমাদের দেশে শাসকে পরিণত হয়। তখন স্বদেশী আন্দোলন শুরু হয়েছে। সেই আন্দোলনে যোগ দেন ক্ষুদিরাম বসু। সারা দেশের মানুষের ওপর ইংরেজরা অত্যাচারী হয়ে উঠল। ঠিক সেই সময় মেদিনীপুরের কিশোর বিপ্লবী ক্ষুদিরাম বসু বলে উঠলেন, আমরা এই অত্যাচার সইব না। স্থির হলো অত্যাচারী বিচারক কিংসফোর্ডকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। তাই অত্যাচারী বিচারক কিংসফোর্ডকে মারার জন্য তিনি প্রফুল্ল চাকির সঙ্গে মজফ্ফরপুর গেলে তারা উনিশশো আট খ্রিস্টাব্দে কিংসফোর্ড সাহেবের গাড়ি ভেবে তাতে বোমা ছুড়লেন।
কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাড়িতে কিংসফোর্ড সাহেব ছিলেন না, ছিলেন দুজন মহিলা। তারা মারা গেলেন। এবার দুজনে দুপথে এগোলেন। প্রফুল্ল চাকি ধরা পড়ার আগেই নিজের বুকে গুলি করে নিজের জীবন উৎসর্গ করলেন। আর ক্ষুদিরাম বসু তিনি শেষ পর্যন্ত ধরা পড়লেন। বিচারে তার ফাঁসি হলো। ফাঁসির দিন ধার্য হলো উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট। সেদিন খুব ভোরে ক্ষুদিরাম বসু ঘুম থেকে উঠে পড়লেন। ভেবেছে ভাবছিলেন তাকে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নিতে হবে, অথচ সবাইকে ছেড়ে যেতে তার মন চাইছিল না। কিন্তু।